আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে আমি কয়েকটা কোশ্চেন করব এবং কিছু কিছু মতামত শেয়ার করব। আসলে আসলে এটা আদৌ কি সম্ভব হবে কিনা। বর্তমান বাংলাদেশ আর ভারত নিয়ে যেটা চলতেছে, আসলে ভারতের যে শুভেন্দু বিজিবি সদস্য তিনি বলেছেন যে আমাদের বর্ডার যদি আমরা সাত মিনিটের জন্য খুলে দেই তাহলে তারা নাকি সাত মিনিটের মধ্যে বাংলাদেশ দখল করে নিতে পারবে। আসলে আপনারা কমেন্ট করবেন, তাদের যদি আমরা বর্ডার খুলে দেই তাহলে আসলে কি তারা সাত মিনিটে আমাদের বাংলাদেশ দখল করতে পারবে? আপনাদের কি মত? আমার জানা মতে এটা ইম্পসিবল, কারণ একটা সার্বভৌমত্ব দেশে, যে দেশ স্বীকৃতি পেয়েছে একটা স্বাধীন দেশ হিসাবে, সেই দেশে কোনো দেশের হস্তক্ষেপ হঠাৎভাবেই করা আদৌ কি আইন উপযোগী নাকি আইনের বিরুদ্ধে হবে? তো আর যদিও ভারত বাংলাদেশের প্রতি আগ্রাসন চালায়, দখল করতে চায়, তাহলে সেক্ষেত্রে সুযোগ নেবে কোন কোন দেশ? এপাশে পাকিস্তান কিন্তু সাবধানে থাকবে। পাকিস্তান তো হা হয়ে রয়েছে যে কোন সময় বাংলাদেশের উপরে অ্যাটাক হয়, আমরা এপাশ থেকে উল্টা ভারতের উপরে অ্যাটাক করব। আর অন্য পাশে অন্য পাশে কিন্তু পাকিস্তানও সানাইয়ে রয়েছে যে তাদের কোন সময় অ্যাটাক করা যায়। শুধু পাকিস্তান না, ভারতের পার্শ্ববর্তী যতগুলা দেশ রয়েছে তাদের সাথে ভারতের কোনো দেশেরই সাথে সুসম্পর্ক নাই। সুতরাং বলাই চলে, ভারত যদি শুধু বাংলাদেশই দখল করতে আসে, দেখা গেল তাদের সে সেভেন সিস্টার্স এবং তাদের যে ভারত, বড় একটা ভারত, এই ভারতটার ভারত থাকবে না, বিভিন্ন খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে যাবে। সবার কাছে একটা রিকোয়েস্ট, আসলেও কি আসলেই কি ভারত বাংলাদেশ দখল করতে পারবে? আর যদিও ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণা করে বা আগ্রাসন চালায়, সেক্ষেত্রে পাকিস্তান, চীন, মিয়ানমার এই সমস্ত দেশগুলো আসলে বসে থাকবে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে একটু জানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন।